শুভ সকাল বন্ধুরা। দেখো হঠাৎ করে প্ল্যান হয়ে গেল মায়ের বাড়িতে যাচ্ছি। তা চলো ওখানে গিয়ে সবটাই তোমাদেরকে দেখাবো মায়ের বাড়িতে। আমি মায়ের কাছে এসেছিলাম, তো এই যে পুতুল, হাই বল।
তো দেখো, হাই।
আমি মায়ের কাছে, আমার ফোনটা ভুল।
Hi guys.
High বন্ধুরা, মায়ের বাড়িতে এসেছিলাম, তারপর দেখো তোমাদেরকে বলা হয়নি। আর এই যে পুতুল, অনেকদিন পরে পুতুলকে দেখলাম। পুতুল হাই বল।
হাই।
আর এই কিছুক্ষণ হয়েছে মায়ের বাড়িতে এসেছি, যেহেতু কালকে পৌষ সংক্রান্তি, সবটাই তোমাদেরকে দেখাবো। আর দেখো আমি মাংস রান্না করছি, তো চলো তোমাদেরকে মাংসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা মাংস, এই যে মাংস বাবা নিয়ে এসছে, আর এখানে আলু আর পেঁয়াজ, আলু আর টমেটো দিয়ে তেজপাতা দিয়েছি ফোড়নে, একবারে মাংসটা বসিয়ে দেবো। আর সবটাই তোমাদেরকে দেখাবো। আর আমি তো এসেছি, হঠাৎ চলে এসেছি, আমি ব্লগটা করতে পারিনি, তা মার বাড়ি থেকে এসে ব্লগটা করছি। তো চলো তোমাদেরকে পুরোটাই হলে দেখাবো। আর দেখো তোমাদের দাদাভাই সবাই মিলে গল্প করছে, এই দেখো সবাই মিলে গল্প করছে। এখানে আবির আছে, নীলু আছে, তোমাদের দাদাভাই আছে, বাবা আছে, সবাই গল্প করছে। বন্ধুরা তোমাদের দাদাভাই এরা সবাই মিলে গল্প করছে, আর আমি তো রান্না করছি, আর পুতুল আমার সাথে আছে, আর মা গেছে স্নান করতে। তো আমার মায়ের বাড়িতে আসলে সবাই মজা করি, এরমভাবে গল্প করি। আর পুতুল তো সবসময় রান্নাঘরে এসে খাবার জন্য তৈরি করে, মাসি এসছে মানে রান্না করবে। তা চলো, পুতুলও ভালো ভালো ব্লগ করে, পুতুল ভালো ভালো শর্ট ভিডিও করে। পুতুলের শর্ট ভিডিওগুলো তোমরা ও কি শর্ট ভিডিও করে?
ব্লগ করি না।
ও আচ্ছা, পুতুল শর্ট ভিডিও করে। আর তোমরা পুতুলের শর্ট ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও আমার তরফ থেকে। আর আমাকে তো প্রচুর প্রচুর ভালোবেসেছো, আরও আমাদেরকে ভালোবাসো, পুতুলকে সাপোর্ট করো যেন পুতুলও আগাতে পারে। তো চলো বন্ধুরা, মাংসটা করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাংসটা আমি বসিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে ভালো করে কড়াতে কষাচ্ছি, ভালো করে কষিয়ে তারপর জল দেবো। তারপর দেখো সন্ধ্যাবেলা আমরা বসে সবাই মিলে জমিয়ে আড্ডা মারছি আর চা খাচ্ছি। এটাই হয় মায়ের কাছে গেলে।
এটা আমার দিতে।
হাই গাইস, দেখো আমরা বসে আছি, সবাই মিলে কথা বলছি। আর দেখো এই যে নীলু বসে আছে, আর আমার বাবা বসে আছে। তো আমরা সবাই মিলে কথা বলছি, গল্প করছি। আর ওই ঘরে তোমাদের দাদাভাই কথা বলছে, আর মা সন্ধে দিচ্ছে। আবির কিছু, আবিরের শরীরটা খারাপ, কাশি হয়েছে, আবির কিছু বলো।
হ্যালো। হ্যালো।
পুতুল এই যে বসে আছে। পুতুল আর কি বল,
ক্যামেরাটা এত বিচ্ছিরি, পুরো কালো এসছে।
এরকম বলছিস কেন? হ্যাঁ, এখন তো আমাদের ঘরটা তো বুঝতেই পারছো এরকম। তো এই যে ছোট একটা লাইট চলছে
গরিব মানুষ আমরা, মাসি এখন বলবে গরিব, একটু একটু
না, গরিবের জন্য না,
মাসি প্রচুর বড় লোক,
সাবস্ক্রাইব করে দাও, গরিব মানুষ
আমরা নেই
মাসি প্রচুর বড় লোক।
বলবে, মানে
না, বড় লোক বলিস না, আমরা খুব সাধারণ ঘরের মানুষ। আমাদের ঘর বাড়ি তোমরা দেখতে পাচ্ছ।
বলবে হ্যাঁ সাধারণ ঘর বাড়ি খারাপ, কিন্তু বড় লোক অনেক।
ভেতর দিয়ে গিয়ে
চুপ কর না।
ভালো কথা বল, ভালো করে বল। আমরা খুব সাধারণ মানুষ, তোমরা আমার ঘর বাড়ি দেখতে পাচ্ছ।
বাপের বাড়িটা গরিব কিন্তু বড় লোক।
এই ডান হাতে 1500 টাকা কে দেবে?
এই যে আমাদের বাড়ি একজন এসছে, তোমরা দেখে নিতে পারো। এই যে একজন এসছে আমাদের বাড়িতে, এই যে একজন দাদা এসছে।
তোর 18 বছর হয়েছে? হ্যাঁ।
এটা হলো আমাদের পাশের বাড়ি থাকে, ভীষণ ভালো, আমাদের সব কাজে করা হয়। তো তোমাদের দাদা ভাই বসে আছে দেখো, আর এই যে তোমাদের দাদা ভাই কথা বলছে।
দাদা ভাই, ওই দাদা ভাই আসছে। কে বলেছে প্যান কার্ড হবে না?
দেখো আবির আমাকে জড়িয়ে ধরেছে, কেন আমরা সন্ধেবেলা ভীষণ আড্ডা মারছিলাম, সবাই মিলে বসে চিৎকার চেঁচামেচি করছিলাম। আর আবিরের একটু কাশি হয়েছে, কাশি হচ্ছে বলে পেটটা ব্যথা করছে, আর আমরা ভীষণ মজা করছিলাম। আর আমি হঠাৎ মানে তোমাদেরকে হঠাৎই বলেছি, কেন পৌষ পার্বণের আগের দিন আমি চলে গেছিলাম মার কাছে। আর অবশ্যই তোমরা সংক্রান্তির দিনে যে ভিডিওটা করবো পৌষ পার্বণে, মানে পিঠে পায়েস হবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এদিকে পুতুল চিৎকার করছে, মানে এই রকম হচ্ছে আমাদের সন্ধেবেলা না মায়ের কাছে গেলে ভীষণ আমরা মজা করি, চিৎকার চেঁচামেচি এসব করি, সবটাই তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটা। তো চলো তোমাদেরকে দেখে
হাই গাইস, তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা তাদের গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আমি এই ভিডিওর মানে লিঙ্কে বা কিছুতে একটা দিয়ে দেবো, মানে আমার লিঙ্কটা দিয়ে দেবো ইউটিউব চ্যানেলে, তোমরা গিয়ে একটু সাবস্ক্রাইব করে নিও।
কিছু লিঙ্কে দিয়ে দেবে, আমার আমার করে দিও।
দেখো
আর ও ভীষণ ভালো ভালো শর্ট ভিডিও করে, ও ব্লগ করে না, শর্ট ভিডিও করে। তো চ্যানেলের নাম কি?
Queen Mira 13।
Queen Mira 13। তোমরা প্লিজ প্লিজ তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ ভিডিওটা দেখো, ভিডিও মানে শর্ট ভিডিওগুলো দেখো। আর ভীষণ সুন্দর সুন্দর ও শর্ট ভিডিওগুলো করে, তো তোমরা ওকেও সাপোর্ট করো। ও খুব সাধারণ একটা মেয়ে, তোমরা তো আমাদের ঘর বাড়ি সবই দেখতে পাচ্ছ, আমরা খুব সাধারণ ঘরের মেয়ে। আর তোমরা যদি একটু সাপোর্ট করো, একটু ভালোবাসো, তাহলে আমরা আগাতে পারবো তোমাদের জন্য। তো দেখো তোমরা যদি একটু ভালোবাসা দিও, আর ওকেও ভালোবাসো যে ওর চ্যানেলটাকে আগাতে পারে।
এইসব খাতা মাথা কে নিয়ে এসছে? মোবাইলটা তো পড়ে যাবে।
তা চলো আমি তোমাকে কী করছি না করছি সবটাই তোমাদেরকে দেখাবো।